আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ধানমন্ডি সীমান্ত সম্ভার থেকে চলে আসছি। আপনারা আমার লাইভ সেশনটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু বলে দেন। আমি জাস্ট ধানমন্ডি সীমান্ত থেকে লাইভ হয়েছি একটু আগেই, মানে একটু আগেই এসে পৌঁছেছি। নতুন নতুন প্রোডাক্ট দিলাম আর এগুলো দেখাই দিব, ঠিক আছে? নতুন প্রোডাক্ট যে তোমাদের কাছে আসছে ওগুলা। আচ্ছা, আমাদের অ্যাড্রেস একটু বলে দিই। আমরা আজকে কালকে মানে বৃহস্পতি শুক্র এই দুই দিনের একটা অফার দিব। পুরা দোকানে যা আছে সবগুলোর উপর ডিসকাউন্ট। আমি তার মধ্যে কিছু কিছু ডিসকাউন্ট আপনাদের সাথে শো করে দিব, ঠিক আছে? পুরা দোকানে ডিসকাউন্ট হবে। মনে করেন বৃহস্পতি আর শুক্র, শনিবার থেকে আবার রেগুলার প্রাইস। বৃহস্পতিবার শুক্রবার এই দুই দিনের জন্য অফার আমাদের ওয়ারি ব্রাঞ্চ থেকে, আমাদের ধানমন্ডি সীমান্ত থেকে এবং আমাদের বসুন্ধরা সিটি থেকে। আমি কিছুক্ষণ আগে বসুন্ধরা থেকে আসছি। আমাদের এই পোর্শনে যা ছিল আমি দেখাইছি, এটা শেষ, ঠিক আছে? মানে নগদ নগদ যে যেখান থেকে এসে পারছে তারা সেখান থেকে কালেক্ট করছে। আমাদের ওয়ারি ব্রাঞ্চ থেকেও আপনারা কালেক্ট করতে পারবেন, আমাদের ধানমন্ডি সীমান্ত থেকেও কালেক্ট করতে পারবেন, আমাদের আমাদের বসুন্ধরা সিটি থেকেও আপনি চাইলে কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনারা লাইভ শেয়ার করে দিতে থাকেন। আর এগুলো অনলাইনে আমরা অর্ডার নিব না, আমরা জাস্ট হচ্ছে শোরুমের জন্য এই অফারটা, ঠিক আছে? শোরুমের জন্য, অনলাইনের জন্য না, আমরা অনলাইনে দিব না। আপু ভালো আছি ভাইয়া, ভালো আছি, thank you so much. Okay, so start করছি। আহ কি যেন দেখাবো, আমার ড্রেস কই? আমার ড্রেসটা পরে দেখাচ্ছি, আগে দাও অফার দিই। এটা দাও, পিঙ্কটা দাও। হ্যাঁ, আজকে অফার প্রাইস অফার দিব, ঠিক আছে? এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আহ cotton Kota net, cotton Kota net. দেখেন পুরোটাই হ্যান্ড জারদোজি ওয়ার্ক, কটন কোটা নেট, পুরোটাই হ্যান্ড জারদোজি ওয়ার্ক। খেয়াল করেন, আমি আপনাদেরকে ডিসকাউন্ট করছি, তার কারণ হতেছে আপনার অসাধারণ দোয়া রইল আপনার জন্য। Thank you Shahin ভাই। আচ্ছা, এটা দেখেন, এই আসবে হচ্ছে আমার ড্রেসের নিচে সম্পূর্ণ হাতের কাজ। খেয়াল করেন এই যে ড্রেসের ব্যাক পার্টটা, এটা আমাদের সবচেয়ে hit and most selling item. এটা আমাদের কাছে এখন কয় পিস আছে? তিন পিস। এটা আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে তিনটা আছে, ওয়ারি ব্রাঞ্চে থাকতে পারে নাও থাকতে পারে, I am not sure. এই জন্য আমরা আমাদের সরাসরি শোরুম ভিজিট করে নিতে বলছি। এটার সাথে কটন কোটা নেটের দুপাট্টা আছে, প্যান্ট প্রিন্টেড আছে, ফুল অন ফোর পিস আইটেমে আছে। এগুলোর প্রাইস ছিল হচ্ছে চার হাজার আটশো, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো আজকে আজকে আমরা আপনাদের প্রোভাইড করবো দুই হাজার দুইশো। কেন আপু আমরা অনলাইনের মানুষেরা কি দোষ করলাম? কোনো দোষ করেন নাই, এইটাই অফার, শোরুম থেকে নিয়ে নিতে হবে দুই হাজার দুইশো ধরো। তারপর আরেকটা আছে না, কি কালার যেন, লেমন লেমন একটা কালার, হ্যাঁ এটাও এক পিস আছে, এটা দাও। এই যে দেখেন, এটা হচ্ছে কটন কোটা নেটের উপরে, কটন কোটা নেটের উপরে খেয়াল করে দেখেন সম্পূর্ণ আপনার হ্যান্ড জারদোজি কারচুপির ওয়ার্ক। খেয়াল করছেন? এগুলো হচ্ছে পুরা বডিতে হ্যান্ড জারদোজি করা। সো এগুলো আমাদের অনেক ডিমান্ডিং আইটেম। সো এই প্রোডাক্টটাও আমাদের কাছে এক পিস এভেলেবেল আছে। অসা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এটার সাথে হচ্ছে আপনার এরকম দুপাট্টা থাকছে, আপনারা শোরুমে এসে দেখে শুনে বুঝে নিয়ে যান। ওকে, এটাও আপনারা আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের থেকে দুই হাজার দুইশো আশি টাকায় দিয়ে দিবা। চার হাজার আটশো টাকায় ছিল, আমরা দুই হাজার দুইশো আশি টাকায় দিয়ে দিব। আর কি আছে? আচ্ছা, আমি দুই চারটা দেখাইতে থাকি, এগুলো সব আপনাদের আজকে ডিসকাউন্ট। এটা আবার আছে হচ্ছে খুব সুন্দর একটা মসলিন ফ্যাব্রিকের উপরে। এটা আবার আপনার সাদাবাহারের ডুপ, মানে সাদাবাহারের কপি, ঠিক আছে? এই যে দেখেন, আমরা পাকিস্তানি ড্রেসটাই হচ্ছে ইন্সপায়ার্ড করে আপনাদের জন্য তৈরি করেছি, দেশীয় মেকিং। এটার মূল্য যাবে, এটাও ফোর পিস আইটেম, খেয়াল করে দেখেন, এই যে দেখেন, এটার মূল্য ছিল হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ, আমরা আপনাদের দুই হাজার দুইশো আশি টাকায় দিয়ে দিব। আচ্ছা, এরপরে আমাকে দেখাও, তারপরে এটা দেখো, এই যেটা, হ্যাঁ, এটা একটু আগে মনে হয় ছয় সাতটা সেল করেছে আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই ব্রাঞ্চ থেকে। এটার মূল্য ছিল একুশশো সত্তর টাকা, আমরা আপনাদেরকে আজকে প্রোভাইড করবো। এটার দুইটা কালার আছে, আমি এই কালারটা পরেছিলাম, তবে আমাদের হিট হচ্ছে এই কালারটা, যার যেটা ভাল লাগে, ঠিক আছে? আমি অনিয়নটা পরেছিলাম, এটা অনেক সুন্দর। এটা আমাদের, এটা এত সুন্দর একটা ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটা দিয়ে আমি আপনাদের জন্য শাড়ি আনবো। এত সুন্দর একটা ফ্যাব্রিক, খেয়াল করেন, ফুল জারদোজি ওয়ার্ক, ঠিক আছে? এই যে দেখেন, সম্পূর্ণ জারদোজি, হ্যান্ড জারদোজি ওয়ার্ক দিয়ে কমপ্লিট করা, মানে মোস্ট এলিগ্যান্ট একটা প্রোডাক্ট, আমার নিজেরও আছে। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আপনার স্লিভস এর ক্রিস্টাল কাটদানার ওয়ার্কটা। সো এটার দুইটা কালার, এটা নেক ডিজাইনটা প্রচুর সুন্দর, প্যান্ট সহকারে আছে। এটার মূল্য ছিল একুশশো সত্তর, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো আজকে এক হাজার ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, ধরো, তারপরেরটা দাও, এই যে খয়েরিটা দাও। এগুলা আমার এই ব্রাঞ্চে আছে দেখে আমি দেখাই দিয়ে গেলাম। আর এটা দেখেন, মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, thank you so much. এগুলো সব ডিসকাউন্ট আজকে, যারা মানে মানুষ দৌড়ায় লাফায় আসতেছে শুধুমাত্র দুই দিনের জন্য, শুধুমাত্র টু ডেজ এর জন্য। এটা দেখেন, এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন full on four piece item, full on four piece item. এটার মূল্য ছিল আপনাদের আহ কত ছিল, এটা বাইশশো টাকার মতো ছিল। আজকে আমরা যে মসলিনের দুপাট্টা দিয়ে, এটা কিন্তু শেডেড মসলিন দুপাট্টা, প্যান্ট ভার্সনে আছে। এটার দুইটা কালার আছে, দুইটা কালারই আমাদের এখানে সাইজ এভেলেবেল আছে বা থাকতে পারে। আপনারা ছবি তুলে আসবেন শোরুমে, দেখালেই মেয়েরা আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? নাইস কালেকশন, খেয়াল করে দেখেন, এটা আরো সুন্দর। হ্যাঁ, আমি খয়েরিটা রেখেছি, এগুলো সবগুলোই হচ্ছে ফেন্ডি সিল্ক ফ্যাব্রিকের উপরে আছে, এক্সক্লুসিভ ফ্যাব্রিক। এটার মূল্য ছিল বাইশশো সামথিং, বাট আমরা আপনাদেরকে এখন দিয়ে দিব ষোলোশো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ। দাও, এগুলো দুই দিনের অফার, ষোলোশো পঞ্চাশে দিয়ে দিব দুই দিনের অফার। আচ্ছা, এরপরে এইটা কয়টা আছে তোমাদের কাছে? এটা পাঁচটা আছে, ঠিক আছে, এটা পাঁচটা আছে। আমি আপনাদেরকে বলে দিই, এই আইটেমটা আমাদের সুপার হিট আইটেম, এই আইটেমটা আমাদের সুপার হিট আইটেম। এটা আমরা তিনবার রিস্টক করেছি। হ্যাঁ, এটা আমরা আজকে আপনাদেরকে এই সেম প্রাইসে দিয়ে দিব। এটার প্রাইসও এরকম বাইশশো টাকার মতো ছিল। এটা আবার ফার্সি প্যান্ট দিয়ে, পুরোটাই জারদোজি ওয়ার্ক দিয়ে, এটাও আমরা আপনাদেরকে এক হাজার ছয়শো পঞ্চাশে প্রোভাইড করবো। আপনি কটন ড্রেসও এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে পাবেন না। এই এই ফুল ড্রেস আমরা আপনাদেরকে এত বাজেটে দিচ্ছি। ধরো, তারপরে দেখাই দিব হচ্ছে, হ্যাঁ ওইটা তো, এটা দেখেন, এই ড্রেসটা ছিল উনিশশো আশি টাকা। এটার সাথে ওড়না দেখলে, এগুলা সব আমাদের শোরুম ভিজিট করে নিতে হবে, আমরা অনলাইনে দিব না। হ্যাঁ, এটা জর্জেটের মধ্যে আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এটা জর্জেটের মধ্যে আছে, ফুল ফোর পিস, ফুল জারদোজি ওয়ার্কে। এটা উনিশশো আশি ছিল, আমরা তেরোশো পঞ্চাশে দিয়ে দিব শুধুমাত্র শোরুম থেকে। আপু আমি তো ঢাকাতে, বাট চট্টগ্রামে একটু অনলাইনে দাও না অফারটা। আচ্ছা, এটা দেখেন, এটা যারা ঢাকার বাইরে তাদের জন্য ফুল বিকাশ করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। এটা দেখেন, এটার মূল্য তেরোশো পঞ্চাশে চলে যাবে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলে দিই গাউন কই, গাউনগুলো নামাও তো।
গাউনগুলো একটু নামাই দাও, দ্রুত নামাও। হ্যাঁ এটাকে দাও, আমি দেখাইতে থাকি। আচ্ছা এটা দেখেন, এটা এটার প্রাইস যা ছিল, হ্যাঁ এটাই যে যারা ট্যুরে যাবেন, যারা আপনারা ট্যুরে যাবেন, এটা আমাদের কাছে তিনটা আছে। হ্যাঁ যারা আপনারা ট্যুর ভিজিট করতে যাবেন, মানে ট্যুরে যাবেন বা মানে মনে করেন আপনাদের সামনে কোনো ভেকেশন আছে, ভেকেশনে যেতে চান, তাদের জন্য এই এইটা এই গাউনটা অনেক সুন্দর। হ্যাঁ আমরা আজকে আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। আমাদের এটা মনে করেন ষোলোশো সতেরোশো টাকা পারচেস আছে কেনা। হ্যাঁ তারপরে দেখাও আর কি, এই এটা দাও, অসুবিধা নেই, এটা দাও। এটা এটা আজকে আমরা বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, এক হাজার দুইশো পঞ্চাশে। হ্যাঁ আমাদের এখান থেকে প্রচুর গাউন যায়, কিন্তু দুটা কালারই অনেক বেশি সুন্দর, বাট আমরা দিয়ে দিব আজকে। হ্যাঁ এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, শুধুমাত্র শোরুম ভিজিটে এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব আপনাদেরকে। এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় প্রোভাইড করবো। টান দাও, সরাও। এক হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনাদেরকে প্রোভাইড করবো। হ্যাঁ এটা তো নাই সাইজ, এই জন্য একটা সাইজ আছে একটা সাইজ নাই। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। হ্যাঁ এই গাউনটাও খুব সুন্দর হবে। এই গাউনটা, এগুলো এক হাজার দুইশো পঞ্চাশে দিব। এটা দেখেন, এগুলোরও কোনোটার কোনোটার সাইজ আছে, কোনোটার সাইজ নেই। এটা দেখেন, এখানে কাজ করা আছে, বেশ ঘের, বেশ লেয়ার। এটাও এক হাজার দুইশো পঞ্চাশ। এগুলো এক একটা এক এক প্রাইজের, বাট আমরা ওফো এটাও সুন্দর, এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় প্রোভাইড করে দিব। ঠিক আছে, খুবই চমৎকার, খেয়াল করে দেখেন। হ্যাঁ আচ্ছা এরপরে দেখ, এটা তো আমাদের থাই। আচ্ছা এটা হচ্ছে থাই গাউন, যদি এটা লাগে কারো, এটা আট হাজার পাঁচশো ছিল, আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকায় প্রোভাইড করবো। এটা হচ্ছে আমার নিজেরও একটা আছে, এটা হচ্ছে থাই গাউন। আর এটা তো আপনারা আমাকে বেশ কয়েকবার দেখেছেন, এই দুটো দুটোই হচ্ছে আমার আছে, যদি আপনাদের লাগে। এটাও আট, এটা কত ছিল, এটা এটা হচ্ছে আট হাজার পাঁচশো, দুটোই আট হাজার পাঁচশো ছিল, আমরা আজকে ছয় হাজার পাঁচশোতে দিয়ে দিব আপনাদেরকে। ঠিক আছে, আচ্ছা এবার এইটা দাও, এটা পাকিস্তানি ড্রেসটা না, অরিজিনাল দুইটা পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, তাড়াতাড়ি নামো। অরিজিনাল দুইটা পাকিস্তানি ড্রেস দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল সাদাবাহারের, অরিজিনাল সাদাবাহারের। এটা আমাদের কাছে লাস্ট সাইজ আছে, থার্টি এইট সাইজ আছে। এটার মূল্য আছে আপনাদের জন্য, এটার মূল্য দেখে নেই, এটার মূল্য আছে আট হাজার নয়শো টাকা। হ্যাঁ আপনাদেরকে মিথ্যে বলার কোনো কারণ নাই। এই যে দেখেন, এটার মূল্য আছে হচ্ছে আট হাজার নয়শো টাকা, খেয়াল করে দেখেন। হ্যাঁ আমরা এটা এক পিসি আছে স্মল সাইজ, মানে হচ্ছে আপনার thirty eight body, thirty six body. হ্যাঁ আজকে আমরা এটা এটা খুব সুন্দর একটা গাউনে আছে, সাদাবাহার অরিজিনাল ব্র্যান্ডের। এটা আমি এনেছিলাম শুধুমাত্র স্যাম্পলের জন্য, আমরা তৈরি করব তাই। সো এটার মূল্য আপনাদেরকে আমি বলে দিই আজকে, যে নিবেন, এক এক পিসি আছে, একটা সাইজই আছে। আট হাজার নয়শো টাকার এই ড্রেসটা আমরা আপনাদেরকে সাত হাজার টাকায় দিয়ে দিব। আমাদের মনে করেন আট হাজার পাঁচশো টাকা কেনাই ছিল, সাত হাজার টাকা মূল্যে প্রোভাইড করবো। পনেরোশো টাকা লস। এটা আমাকে দিয়ে দাও, এটা আমি নিয়ে যাই। হ্যাঁ এই গাউনটা, এই ক্রেপের গাউনটা, এটা ছ হাজার পাঁচশো না না পাঁচ হাজার পাঁচশো, কত?
ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো আছে, এটা আমি নিয়ে যাব। এটা অনেক সুন্দর, এটা ছয় হাজার পাঁচশো, এটা আমি আজকে নিয়ে যাবো, এটা লাস্ট পিস। ওকে, সো আমি আমাদের এই কালেকশন গুলো দেখালাম। এবার আসেন আপনাদেরকে আর কি, এই আরো কম দামে কিছু দাও। আচ্ছা এগুলো আমি আপনাদেরকে এটা ধরো, এই এই আইটেমটা দেখেন, এটা আপনারা পঞ্চাশ পর্যন্ত সাইজ পাবেন কর্সেটস, তাও পঞ্চাশ পর্যন্ত সাইজ পাবেন কর্সেটস। এগুলো আমি আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকায় প্রোভাইড করবো, এইট ফিফটি টাকায়, ঠিক আছে? কর্সেটস এইট ফিফটি টাকায় প্রোভাইড করবো। যার যেটা ভালো লাগে আটশো পঞ্চাশে আমি আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, আমাদের তিনটা ব্রাঞ্চেই হয়তো আছে, আপনারা চেক আউট করে নিয়ে নেন। এগুলো সব ডিসকাউন্ট। আমি যেটা পড়ছি এগুলো দেখো, আমি যেটা পড়ছি তাড়াতাড়ি দশটা ডিজাইন, এগারোটা ডিজাইন আছে। আমি যেটা পরা আছি সেটা এগারোটা ডিজাইন আছে। এই যে দেখেন, পাকিস্তানি আগানুর ইন্সপায়ার্ড, প্রত্যেকটার প্যান্টে চিকেন কারি ওয়ার্ক। আপু লং শার্ট আছে, লং শার্ট আছে আপু, শোরুম ভিজিট করে নিতে হবে। এই যে দেখেন, হ্যাঁ এটা আমাদের মানে হিট অফ the item. ওই যে বাসন্তীটা কই দাও, এটাকে দাও। এই যে দেখেন, হ্যাঁ এটা কোয়ার্টজ এর মধ্যে পাবেন, লোকালটা না, লোকালটা তো আপনারে ওয়ান পিস দিবে, আপনারা টু পিস দিবে না, কাপড়ের ফ্যাব্রিকও ভালো থাকবে না। সো অনেক সময় ডিজাইন দেখে আমরা ঘাবড়ে যাই। এটার মূল্য যাবে, এগুলার মূল্য যাবে চব্বিশশো টাকা ছিল, আমরা ঈদের সময় বিক্রি করছি, আমরা এখন এক হাজার নয়শো আশি টাকায় দিব। এটা দেখেন, এটা মোস্ট হিট, এটা মোস্ট হিট আইটেম। আমি তো লাইভের সময় বলছি যে আমি আমি এই কালারটা নিব। এই যে দেখেন, এটা আসবে কালো, এটার দুইটা কালার আছে, আমি দেখাই দিলাম। এটাও দুইটা কালার এই শোরুমে আছে, আমি দেখাই, তিনটা আছে। আচ্ছা, এটার এটার কালোটাও আছে এই শোরুমে। মূল্য যাবে এগুলো সব চব্বিশশো আশি টাকারটা এক হাজার নয়শো আশি টাকা। এই যে দেখেন, আমি যেটা পরেছি এটার আরেকটা কালার আছে, আমি যেই কালারটা পরেছি এটার আরো একটা কালার আছে, এটা হচ্ছে হট পিঙ্কের মধ্যে। হ্যাঁ, হট পিঙ্কটা অনেক সুন্দর, আমি সাহস করতে পারি নাই হট পিঙ্কটা পরার। তারপরে এটা দেখাই, এই যে দেখেন, এটার মূল্য যাবে এক হাজার নয়শো আশি টাকা, পুরো চব্বিশশো আশি টাকা ছিল, এক হাজার নয়শো আশি টাকা। এই যে দেখেন, এগুলো সব পাকিস্তানি আগানোর প্যাটার্নে আছে। হ্যাঁ, পাকিস্তান, এটা এটা মাস্ট have. হ্যাঁ, অসুবিধা নেই, নাও রেখে দাও। হ্যাঁ, এটার মূল্য যাবে হচ্ছে, পারবা? এটা দেখো, এটা অনেক সুন্দর, এটাও আমার একটা আছে, আমি রেখেছি আমার নিজের জন্য। এগুলো সব হচ্ছে আপনাদেরকে এক হাজার নয়শো আশি টাকায় প্রোভাইড করবো। আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর ওয়ান জিরো ওয়ানে আসবেন, বৃহস্পতি শুক্রবার দুই দিনের অফার দিয়ে দাও। তারপরে আরো দেখাও, এই যে এগুলো দেখো, হ্যাঁ এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন আপনারা, এই কালারটা মোস্ট হিট। এটা আবার সলিডের মধ্যে আছে, প্যান্ট দিয়ে খুব সুন্দর লাগে। তারপরে হচ্ছে আমি যেটা পরা, এটা লাগবে না, এটা দেখেন, এটাও মফ কালার, এটাও সুন্দর, এক হাজার নয়শো আশি টাকা পুরো কোর্স। এই যে দেখেন, আমি যেটা পরা আছে একদম পিওর কটন, আর প্যান্ট আসবে হচ্ছে চিকেন কারি প্যান্ট দিয়ে, ঠিক আছে। আচ্ছা, এবার আসেন, এবার আসেন হচ্ছে আমি যে এই ফ্যাব এইটা দেখাই দিই, এটা হচ্ছে বয়েল কটন। এগুলোর আমি ওপেন করব, ওপেন করলাম না, কি বলো, ওপেন করব? আচ্ছা, এই যে দেখেন, এই যে এই প্যাটার্ন গুলো, হ্যাঁ এগুলো হ্যাঙ্গার করে দিয়ে দাও। এগুলা সব আপনারা এক হাজার বিশ টাকায় পাবেন। এই যে দেখেন, এটা এক হাজার বিশ টাকায় পাবেন, এটাও এক হাজার বিশ টাকায় পাবেন। এগুলো সব আমাদের ওয়ারি ব্রাঞ্চের থেকে আমরা তিনটা চারটা তিনটা ব্রাঞ্চেই হচ্ছে আমরা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো সব নতুন, এগুলো আপনারা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আসলেই পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ব্রাঞ্চে আসলেই পেয়ে যাবেন। আমি আর ওপেন করলাম না, বাট এই থ্রি পিসটা আমি একটু দেখাই।
এই যে দেখেন, এটাও আপনারা আমাদের এই ব্রাঞ্চে পাবেন, বাট ওরা মনে হয় সাইজই পায় নাই, পাইছো?
না ম্যাম।
সাইজই পায় নাই, ওদের এখানে আনতে আনতেই শেষ। আমি বলছি একটা রাখো, অ্যাটলিস্ট আমি লাইভ করবো। তোমার পরের ড্রেসটা লাইভ করো একদিন আপু, আমি আবার লাইভ করব। এখন লাইভের থেকে হচ্ছে আপনাদের ভিডিওটা বেশি রান হয়, এই জন্য আমি ভিডিও করে দিয়েছি। এটা এটা ফুল থ্রি পিসে আছে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা না, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
জি।
এটা চিকেন কারি কমপ্লিট করা আছে, এটার সাথে প্যান্টও আছে। দেখেন এই কালারের, এটা দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। এটার দুইটা কালার আছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে সে সেটা অর্ডার কনফার্ম করবেন কিংবা শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম দোকান খুলে দাও, এগুলা দেখেন, দোকান খুলে দাও। হ্যাঁ, এক হাজার ছয়শো আশি টাকা মূল্যে আপনারা পাবেন। আর আমি যেটা পরা আছি এটাও কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ডে আছে। এই যে আমি আর ওপেন করলাম না, কারণ আমার ক্লায়েন্ট বাইরে বসে থাকবে আর আমি আপনাদেরকে ভাবে বডি সাইজ সবগুলোর সাইজ হবে। আর আমি যেটা রেখেছি এটা দেখেন, এটা হচ্ছে মাসলিন কটন ফ্যাব্রিকে আছে। আপনি গায়ে পরার পর মনে করবেন যে আপনি সিল্ক পরেছেন, আমি লাইভে বলে দিলাম। হ্যাঁ, লং শার্ট দেখান প্লিজ আপু, আপনাকে শোরুমে আসতে হবে। এটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আপনার এটা এটা পরার পরে বা ধরার পরে আপনার মনে হবে যে আপনি একটা সিল্ক পরেছেন, ঠিক আছে। এটার মূল্য দিয়েছি আপনার আমরা কত জানেন, মাত্র এক হাজার আশি টাকা। মানুষ শুনলে পাগল হয়ে যায়, আল্লাহ কি বলে। মাশাআল্লাহ আপু তোমার সব ড্রেস সুন্দর। তারপরে আমি ওই লালটা রেখেছি, লাল বলি বারবার, ওইটা হচ্ছে ব্রিক বা ইট কালার। আর এটা আসবে হট পিঙ্ক, যেটা আমাদের অনলাইনে সবচেয়ে বেশি ধরেছে, এই জন্য আমি এটার বলতেই পারি না কিছু, এটা অনলাইনে সবচেয়ে বেশি হিট আইটেম। হ্যাঁ, এটা হচ্ছে মাসলিন কটন ফ্যাব্রিকের উপরে এবং এটার মূল্য যাবে এক হাজার আশি টাকা। এগুলো সব আমরা দিয়ে দিছি, আমাদের সব ব্রাঞ্চে আছে। অনেকেই এসে বলে আপু আমি এটাও অনেক চমৎকার, আমি খুলে আপনাদেরকে দেখাই দিই, এক হাজার আশি টাকা, খুবই চমৎকার। হ্যাঁ, এগুলো সব হোলসেল মূল্যেই আপনারা পাচ্ছেন এক্সেলেন্সের পেজ থেকে। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে অর্ডার করে দিবেন। জাস্ট লুক এট this, এটাও খুব সুন্দর। সো আমি অনেক আইটেমস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা ট্যুরের জন্য শার্ট নিতে চান, এটা বন্ধ করে দাও, সরাও তো। এই যে দেখেন, যারা কিনা আপনারা আমার ড্রেসটা দেখতে চান বা আমার ড্রেসটা নিতে চান, একদম লাইট ছাড়া, দেখেন লাইট অফ হয়ে গেছে, এই যে এই যে, ঠিক আছে, সো অফ করে দাও। এই যে দেখেন আমার ড্রেসটা এত সুন্দর। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি, আমি সে কখন থেকে এটা পরে বসে আছি। এই যে দেখেন প্যান্টটা আসবে হচ্ছে আপনার চিকেন কারি, প্যান্ট আসবে হচ্ছে চিকেন কারি। সো আমার এই ড্রেসটার মূল্য আমাদের চব্বিশশো আশি টাকা ছিল। আমি একটু ঢোলা ঢালাটাই পরি অলওয়েজ, কারণ কটন ফ্যাব্রিক যদি একটু খেপে টেপে যায়, যদিও আমাদের এটা ওয়াশড ফ্যাব্রিক, তারপরও আমি বললাম এটা আমি নিয়েছি। আপু অনলাইনে ডিসকাউন্ট হবে? আপু অনলাইনে আমি দিব না, কারণ হচ্ছে আমাদের শোরুমের থেকে নিতে হবে, অনলাইনে দিব না, সব ভিজিট করে নিতে হবে। আমার আরো তিন চারটা লাইভ আছে আমার বাসায়, এই জন্য আমি তাড়াতাড়ি লাইভটা শেষ করে দিচ্ছি। এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার নয়শো আশি। এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এছাড়াও কিন্তু এখানে অনেক ড্রেসেস আছে, এই যে দেখেন, এই যে এগুলো সব নতুন প্যাটার্ন। হ্যাঁ, এই যে কামরুল এদিকে একটু আসো।
ধরো বের করো। এই যে এগুলো সব নতুন। পেছনে শাড়ি, হ্যাঁ পেছনে শাড়িও আছে। আচ্ছা এই যে এই কটন গুলো তো চায়, এই এই কটন ড্রেসেস গুলো তোমরা চাও, এগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, যদিও এগুলো অনলাইন থেকে চলে যাবে, অনলাইনে এখন বের হয়ে যাবে সব। তারপরে এই আইটেমস গুলো আমরা দিয়ে দিয়েছি। এই যে আচ্ছা ইয়েটা কই, এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা একটু বার করে দেখাও তো। এই যে দেখেন, এই ড্রেসটা আমরা লুকায় রাখি বেসিক্যালি। হ্যাঁ এটা কেউ মানে এটা এক হাজার নয়শো আশি না, এক হাজার নয়শো আশির এই ড্রেসটা দেখেন। এই ড্রেসটা আমরা সব সময় হচ্ছে অনলাইনেও ডিসকাউন্ট থাকবে, বাট আমাদের আসলে ডিসকাউন্ট করবো না বলেছি, অনলাইন থেকে অফলাইন থেকে নিতে হবে। সাইড দাও, ক্লায়েন্ট ঢুকতে দাও। এটার মূল্য যাবে হচ্ছে এক হাজার নয়শো আশি, এগুলো সব জায়গায় পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা এরপর আর এই প্রোডাক্ট তো আমি এখনো শোই করি নাই। বাই the way আজান পড়ছে, আমি লাইভ শেষ করব। এই যে দেখেন এগুলো সব এখানে নতুন আইটেম, আমি লাইভ করিনি। সো আজকের মতো লাইভ সেশন এখানে ডান, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।